পতাকা উত্তোলনের মাধ্যমে মায়াপুর ইসকন মন্দিরে শুরু হয়ে গেল শ্রী চৈতন্যদেবের পাঁচশো আটত্রিশতম আবির্ভাব তিথি বা গুরু পূর্ণিমা উৎসব। মায়াপুর ইসকনের গুরু মহারাজ সমন্বয়ে বিশেষ পূজা পাঠ ও পতাকা উত্তোলন অনুষ্ঠানে উপস্থিত ছিল দেশ বিদেশের অসংখ্য ভক্ত। আগামী বারোই মার্চ বিশ্বের সমস্ত দেশের ভক্ত সমন্বয়ে শুরু হবে নবদ্বীপ মণ্ডল পরিক্রমা। নবদ্বীপের নয়টি দ্বীপ প্রদক্ষিণ করে পুনরায় ইসকন মন্দিরে ফিরে আসবে এই পরিক্রমা। আগামী পঁচিশে মার্চ অর্থাৎ হোলির দিন ভগবান শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্মের সন্ধিক্ষণে হবে বিগ্রহের মহাভিষেক অনুষ্ঠান। মায়াপুর ইসকনের গুরু পূর্ণিমা উৎসব উপলক্ষে ইতিমধ্যেই বিশ্বের সমগ্র দেশ থেকে দেশীয় ও বিদেশি ভক্তরা আসতে শুরু করেছে। সমগ্র দেশের ভক্তদের আগমনে মায়াপুর ইসকন মিনি ওয়ার্ল্ডে পরিণত হবে বলে দাবি ইসকন কর্তৃপক্ষের। এ বিষয়ে মায়াপুর ইসকনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস বলেন, এই প্রথম নয়, প্রতি বছরই গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব দিবস উপলক্ষে বিশেষ অনুষ্ঠান হয়ে থাকে মায়াপুর ইসকনে। এবছরও প্রায় একশোটি দেশ থেকে পাঁচ হাজার ভক্ত উপস্থিত হয়েছে ইসকনে। প্রায় আঠাশ দিন ধরে চলবে বিভিন্ন অনুষ্ঠান। গৌরাঙ্গ মহাপ্রভুর কৃষ্ণ নাম নিয়ে আন্দোলন ছিল। গোটা জাতির কাছে তিনি কৃষ্ণ নাম বিলিয়ে বেড়াতেন। সেই উপলক্ষে এবং তার আন্দোলনকে ধরে রাখার লক্ষ্যেই এই অনুষ্ঠান। এখানে জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল ভক্তরাই একত্রিত হন।
হরে কৃষ্ণ। ওয়ার্ল্ড হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর পাঁচশো আটত্রিশতম শুভ আবির্ভাব উপলক্ষে বাইশে ফেব্রুয়ারি থেকে সাতাইশে মার্চ পর্যন্ত এই পঁয়ত্রিশ দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানাদির আয়োজন করা হয়েছে। বিশ্বের একশো দেশ থেকে পাঁচ হাজার বিদেশি ভক্ত সমেত এখানে সমবেত হয়েছেন। বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এখানে জাতি নয়, ধর্ম নয়, বর্ণ নয়, মানুষের মিলন মেলায় পরিণত হয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভুর যে আন্দোলন, হরে কৃষ্ণ প্রেম ধর্ম বিতরণের যে আন্দোলন, সেই আন্দোলনে সবাই এসেছেন।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।